ওয়ালাইকুম আসসালাম সাদিয়া আপু, কেমন আছো? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি। 5 দিন পরে আজকে বাসায় নেট আসছে, কিন্তু তাও ফেসবুক চালানো যাইতেছে না, শুধু ইউটিউবে তাও ঘুরে। তুমি কেমন আছো আপু? অনেকদিন তো তোমার সাথে কথা হয় না।
আসসালামু আলাইকুম। ইউটিউবে সবাই কোথায় গেল হারায়া? নেট নাই, সবাই সাথে সাথে হারায়ও গেছে। আসলাম একটু আড্ডা দেই, কেউই নাই। ও আমার সাদিয়া আপু গো, তুমি কই? কে আসো একটু মেসেজ করো, আমি একটু দেখি তোমরা কি আসো নাকি। বাহার ভাইয়া বলতেছে, বাহার বাহার ঘুমাই না ভাইয়া, ঘুমাই না, আসেন একটু আড্ডা দিই। অনেক তো ঘুমাইছিলেন এতদিন ধরে, নেট ছিল না। মা আপু আপনাকে দেখা যায় না। হ্যাঁ আপু, আমাকে তো দেখা যায় না, এটা সত্যি কথা। এখানে যারা যারা আসছেন সবাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন প্লিজ একটু মেসেজ করে জানাবেন। আরে আমার কেমন আপু আসছে। আসসালামু আলাইকুম আমার ধনি আপু, কেমন আছো? তোমাকে কতদিন পরে দেখলাম। আমাদের মাহফুজ পারভিন আপু ভালো আছেন আপু? আপনার বাসার নেটের কি অবস্থা আপু? আমার ধনি আপু, বড় লোক আপু, তুমি কি অবস্থা তোমার? কই গেলা তুমি? ফেসবুক মেসেঞ্জারও নাই তোমার, একটু জ্বালাইতেও পারি না আমি।
সবাই চলে গেছে, সবাই ঘুমাইতে চলে গেছে। এতদিন পরে নেট আসছে, সবার যদি ঘুম আসে কেমনে কি? মুক্তাপু কেমন আছো? তোমার ছেলেদের স্কুল তো বন্ধ, তাই না? আরমান হোসেন কই? কে কই? আমি তো আছি। হ্যাঁ, মুক্তাপু বলছে আছি আলহামদুলিল্লাহ, বাট নেট ঘুরে। হ্যাঁ রে আপু, সত্যি সত্যি নেট ঘুরে। কইও না, 1990 সালে ছিলাম, এই কয়দিন মনে হয়েছে কি ঘরে কি যেন নাই, নেট নাই, কিচ্ছু নাই। কোনো প্রবলেম আছে আপু, তাই না? এই জন্য আপনাকে দেখাতে পারছেন না। না আপু, কোনো প্রবলেম নাই, আমি তো সামনে আসি না। আমার ভিডিও থেকে কখনো আমাকে সামনে দেখছেন আপু? আসবো একদিন ইনশাল্লাহ, একদিন সময় করে আসবো আপু, এখন তো অনেক রাত। এমনি নেট আসলো, চিন্তা করলাম আপনারা সবাই কেমন আছেন। মুক্তাপু বলতে চায় আর পড়াশোনা। আরে আপু পড়াশোনার কথা কইও না, আমার ছেলেও পড়াশোনা শেষ, একবারে ড্যামেজ। আরমান হোসেন ভাই বলছে আপনি কই আপু? এই যে আমি কথা বলতেছি ভাই। ভাইয়া ভালো আছেন আপনি? আমাকে দেখার দরকার নাই, আমি কথা বলি আপনাদের সাথে একটু। হ্যাঁ, মুক্তাপু বলছে 90-এর দশকে ছিলাম কয়দিন। হরে বোন কইও না, 90 দশক মানি পুরা 90 সালে আছিলাম, 90 দশক কইও না। মুক্তাপু তোমার ছেলেরা কেমন আছে আপু? ওদের কি পরীক্ষা শুরু হইছে? আমার সাদিয়া আপু গেল কই? সাদিয়া আপু, আমার মুক্তাপু জিজ্ঞেস করছে মাহি কেমন আছে? মাহি কেমন আছে তোমার যদি বলি আপু, তুমি তো মাহি নেটের জন্য পুরাই অস্থির আছে।
মুক্তাপু বলছে পরীক্ষা শুরু হয়েছিল। আরে পরীক্ষা শুরু হয়ে তো দেখো না কি অবস্থা। আমার ছেলে আগস্ট মাস থেকে শুরু হবে। মাহফুজ চৌধুরী আপু আপনি ভুল বুঝেন না, আমি কোনো আপু নয়। আচ্ছা আপু নয় ভাইয়া, তাহলে তো ভালো হলো। ভাইয়া আপনি ভালো আছেন? ভুল বুঝবো কেন ভাই? মুক্তাপু তোমার বাসার নেট কি আসছে আপু? আমার বাসার নেট আসছে, শুধু একটু ইউটিউবে ঢোকা যায়, ফেসবুক টেসবুক মেসেঞ্জার কিছুতেই ঢোকা যায় না। মুক্তাপু ভাইয়ার কি অবস্থা? ভাইয়া অফিসে যায় কিভাবে? কারফিউতে তো অনেকদিন ছুটি পেলো, ঘুরতে গেছো? হরে আপু স্লো। বাসা থেকে বের হইছো নাকি বাসায় আছো কও তো? আমি তো বাসায় আছি। আজকে থেকে তো অফিস খোলা ছিল, এই অফিসে যায়নি? হ্যাঁ মুক্তাপু স্বপ্নে ঘুরছো, এটা ঠিক না, আমার সাথে নিয়ে যাইতা, একা একা ঘুরলা। আমি তো জানি ভাইয়া তো ঘুরতে নিয়ে গেছে। যে অবস্থা ঘুরতে, বাসাতে বাইরানো যায় না ঘুরা। হ্যাঁ আমি টিভিতে দেখলাম আপু, আজকে অফিস তো ছিল 10টা থেকে 11টা থেকে 3টা পর্যন্ত। ছেলেদের স্কুল কবে খোলা কিছু বলছে মুক্তাপু? আমাদের মৌসুমী বলছে আগে আপনি আপু বলছেন তাই। ও সরি ভাইয়া, আমি ভাবছি আপু, আপনি তো ভাইয়া। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আল্লাহ জানে আবার ছেলে মেয়েদের পড়াশোনার কি অবস্থা রে বোন। একবার করোনা আয়া দিল সব তছনছ, এখন তো স্কুলে পাঠাইতেও ভয় লাগে। হ্যাঁ ভাইয়া, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাসায় সবাই ভালো আছে ভাইয়া? মুক্তাপু, সাদিয়াপু তো সালাম দিল, তারপরে কই গেল? আমি তো সাদিয়াপুরে খুঁজে পাইতেছি না। ও সাদিয়াপু, তুমি কি আসো? সাদিয়াপুর মনে নেট ঘুরে, এই জন্যই নাই। মুক্তাপুর, রাতে খাইছো আপু? আজকে কি রান্না করলাম? আমি দুইটারে টাইট দিয়ে রাখছি। হ্যাঁ ভাইয়া, বাচ্চাদের পড়াশোনা একবারে শেষ। বাচ্চাদের করোনার সময় একবার দুরবস্থা হয়েছে, এখন আবার দ্বিতীয় সাময়িক পরীক্ষায় এখন অবস্থা একবারে শেষ। পড়াশোনা তো গেলই, এখন স্কুল দিতেও তো ভয় লাগে। হুজুর আর ম্যাডাম দিয়ে আমারটার তো কোচিং এ দিলাম, কোচিং বন্ধ দিয়ে দিছে, বলতেছে সব পরিস্থিতি ঠিক হইলে তারপরে খুলবে। আর সকালবেলা তো মসজিদ যাওয়া ভুলেই গেছে। দেখি 1 তারিখ থেকে আবার চালু করব। হুজুর ম্যাডাম আসে আপু? সব দিয়ে বন্ধ করে দিছে, কয় কি ভয়ে বাইরে না কেউ, কারফিউ দেখা। আমার লিমা আপু, পপি টিচার, এরা কই? সবাই তো মনে হয় ব্যস্ত। আচ্ছা মুক্তা আপু, তুমি কি গ্রুপ ট্রুপ করো? 5 দিন তো নেট ছিল না, কি অবস্থাতে আছো? আমার সাদিয়া আপু কই? ও সাদিয়া আপু, তুমি কই? একটু দেখি তোমাকে।
এখন বাচ্চারা সারাদিনে গেম গেম খেলে। আমার ছেলে তো গেমের জন্য অস্থির হয়ে আছে, গেম খেলতে পারতেছে না, কারণ নেট তো এখনো ভালো করে আসে নাই। হ্যাঁ মুক্তাপু, আমি অন্ধকারে খুঁজতেছি সাদিয়াপুরে। প্রথম তো সাদিয়াপুই আসলো, পরে কই গেল? খালি কি গেম, এখন তো আসছে ফ্রি ফায়ার, এ দিয়ে তো বাচ্চারা আরো শেষ অবস্থা। মুক্তাপু বলতেছে তুমি ডিনার করছো? হ্যাঁ আপু আমি খাইছি, খাই ভাবলাম তোমাদের সাথে অনেক দিন ধরে যোগাযোগ হয় না, 5 দিন না মনে হইতেছে 5 বছর যাবো তোমাদের দেখি না, কথা বলি না, এজন্য একটু লাইভ চালু করলাম, দেখি তো তোমরা আছো কিনা। আমার খাওয়া দাওয়া শেষ, কিন্তু খাওয়া দাওয়ার সাথে সাথে বাসায় আরেকটা ঝামেলা, বাসায় পানি নেই। কি কষ্ট কো, পানি না থাকলে কি কষ্ট, জীবন পুরা অন্ধকার। চিন্তাধারা করতেছি আমি মুক্তাপুর বাসায় যাব, যাতে পানি গাজি নাই, কয়দিন যে মুক্তাপুর বাসায় বেড়ে আসি। কারফিউ তো আছে, এখনো তোলে নাই। এই তুমি হা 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 করো না তো, আমার পানি গাজি নাই, চিন্তাধারা করলাম কই বেড়াইতে যাবো, তোমার বাসায় যাবো। হ্যাঁ ভাইয়া বলতেছে আপু আগের সময় ভালো পড়ালেখা হতো। হ্যাঁ ভাই, আগের সময়ের কথা বললেন না, আগের সময় যে ভালো মানি অনেক ভালো পড়াশোনা ছিল, এখন কোনো পড়াশোনা নাই। পড়াশোনা করলে তো এই যে কোটা নিয়ে যে সব ঝামেলা এগুলা থাকতো বলেন। পানির অনেক কষ্ট। আরে বোন কইও না, পানির কষ্ট মানি এখন বয়ে আছি কই কি পানি কখন ছাড়বো আর বালতি টালতি কখন ভরবো। আসতাছি, দাঁড়াও, কারফিউটা শেষ হোক তারপরে আসমনি ইনশাল্লাহ। কারফিউর মধ্যে এখন যাওয়া যাবো না।
মুক্তাপু বলতেছে বিনোদনময় পড়াশোনা শেষ, একদম শেষ। হ আপু, পড়াশোনা একদম শেষ মানে কমপ্লিটলি শেষ। আরো এখন দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা, বাচ্চাদের কি অবস্থা, এমনি ঈদে গেল কতদিন বন্ধ, পড়াশোনার একবারে অবস্থা খারাপ। ভাইয়া বলতেছে আপু আসলে আমি আপনার লাইফে ফার্স্ট টাইম দেখছি। ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার লাইফে ফার্স্ট টাইম আসছেন। আমি তো লাইভ করি না তেমন একটা, মনিটাইজের আগে করছি, আর এই আজকে আবার। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনি কোথা থেকে দেখতেছেন ভাইয়া লাইভ? ভাইয়া বলতেছে আপু আপনি কি এমনি কোনো জব করেন? না ভাইয়া, আমি কোনো জব করি না, আমি হাউস ওয়াইফ। কে কে আছো একটু মেসেজ করো, আমার সাথে একটু কথা বলো। আমাদের মুক্তাপু বলছে মুশফিক ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া আমার আপু সালামটার উত্তর দিয়ে দেন। হ্যাঁ, আপনি কি করেন? আমাদের মুশফিক ভাইকে জিজ্ঞেস করছে আপনি কি করেন। হ্যাঁ, এই কথাটা তো আমি জিজ্ঞেস করতে ভুলে গেলাম, মুক্তাপুর মনে পড়ছে। Thank you আপু। মুশফিক ভাই আপনি কি করেন, কোথা থেকে দেখতেছেন লাইভটা? আমাদের মুশফিক ভাই বলছে আগের দিনে স্কুলে এই পড়ালেখার পাশাপাশি অনেক কিছুই হতো। ভাইয়া এখন পড়াশোনা হইলে যে কিছুদিন আগে যে পরিস্থিতি হয়েছে এই অবস্থা হইতো না। এখন পড়াশোনা মনে হয় কি কোনো মূল্যই নেই বাংলাদেশে। পড়াশোনা শিখেও দেখেন না মানুষ চাকরির জন্য হন্য হয়ে ঘুরে, চাকরি পায় না। মুশফিক ভাই আপনি কি করেন? আমার মুক্তাপু জিজ্ঞেস করছি, একটু বললেন তো ভাইয়া।
আমাদের মুশফিক ভাইয়া মেকানিক ইঞ্জিনিয়ার। আচ্ছা ভাই, আপনি কোথায় থাকেন? আমাদের মুশফিক ভাই হচ্ছে বেনারস থেকে। ও ভাইয়া, আপনি ইন্ডিয়া থেকে? বেনারস তো ইন্ডিয়ার দিকে।